এই যে একটি গাছ আপনারা দেখতে পাচ্ছেন, কাঁটাযুক্ত গাছ, এটাকে আমাদের স্থানীয় মানুষজন শেয়াল কাটা নামে চিনে থাকে এবং এটা বলে থাকে। আমি জানি এর সঠিক নামটা মানে অন্য অন্য কোথাও কি বলে আপনারা জানাতে পারেন। এটা আমাদের এক প্রকার শত্রু গাছ বলা হয়, যদিও এর কিছু ঔষধি গুণাগুণ আছে, তবে ফসলের ক্ষেতে এটা খুবই বিব্রতকর ভাবে আমাদের প্রভাব বিস্তার করে, কারণ এটা যখন হয় তখন হতেই থাকে। দেখুন অনেক হয়েছে, তো হতেই থাকে। তো এটা পরে পা পড়লে ফুটে যায়। আর আমাদের গ্রাম বাংলার অধিকাংশ কৃষকেরাই সাধারণত খালি পায়ে ভূমিতে বিচরণ করে। তো সেদিক থেকে সর্বোচ্চ এই গাছটি নিধন করাই বেশি শ্রেয় হয়ে পড়ে। তো সবাই এটা যত দ্রুত সম্ভব এবং যত তাড়াতাড়ি সম্ভব এটা নিধনের জন্য চেষ্টা করে। আপনাদের এলাকায় এই গাছটি কী নামে পরিচিত সেটা আমাদেরকে জানাইতে পারেন, এবং এটা প্রতিকারে আপনারা কি কি ব্যবস্থা নিয়ে থাকেন। আমাদের এখানে সাধারণত এটা হাত একটি একটি করে কাঁচি বা নিড়ানি দিয়েই কেটে থাকে। তো আপনারা এটাই নিধনের জন্য যদি আপনারা কোনো প্রযুক্তি ব্যবহার করে থাকেন বা কোনো ওষুধ, তাহলে আমাদেরকে জানাতে পারেন এবং আমরা পরবর্তী ভিডিওর মাধ্যমে সেটা আরও ছড়িয়ে দেওয়ার চেষ্টা করব এবং অবশ্যই আপনার কমেন্ট সহ আমরা প্রচার করার চেষ্টা করব। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।